A S Majumdar chiropractic, Comilla, Bangladesh. কি নাম?
মোহাম্মদ ইব্রাহিম হোসেন,
মোহাম্মদ ইব্রাহিম হোসেন, বাড়ি
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। সমস্যা কি?
সমস্যা এই যে স্যার, এই যে মাজার এখানকার এই যে গিরা আছে, এই গিরাটা শুকাইয়া গেছে।
Hip joint ankylosing. Hip joint ankylosing হয়েছে ওনার সালটা বোধহয় কত
তেইশ সালে দেখানো,
না হয়েছে তো আরও অনেক আগে, যে উনি উনি একুশ সাল থেকে উনি ডাক্তার দেখাইতেছেন, আজকে পাঁচ বছর।
ও একুশ সালে দেখায়।
পাঁচ বছরের মধ্যে ওনার প্রথম যেটা,
প্রথমে কুলা তুলে দেখাইছি।
আচ্ছা ওই একই তো কুচাইতলি দেখায় তো ডাক্তার, কুচাইতলি হাসপাতাল এটা মেডিকেল কলেজ না, মেডিকেল কলেজ দেখাইছেন।
হ্যাঁ,
ওনারা ওনারা এই এক্স রেটা করে, ওরা বলছে যে এখানে হাড় খাই যেতেছে, এটা এক্স রে করা হয়েছে, এটা অপারেশন করতে হবে, রিপ্লেসমেন্ট করতে বলে দিয়েছে। তারপরে এইটা, তারপরে আবার এইটা। এই সমস্যাগুলো নিয়ে দীর্ঘ পাঁচ সাত বছর কি কি সমস্যা হয় বলতো? আপনার অসুবিধা কি কি হয়?
আমার স্যার এই যে এখানে মানে ব্যথা, মানে বসতে উঠতে মানে সবসময় ব্যথা লাগে, উঠতে টান লাগে,
এখানে ব্যথা, বস নিচে বসতে উঠতে টান লাগে, নিচে বসতে উঠতে টান লাগে,
সিরিঙ্গি মেরা উঠতো মাঝে প্রথমে,
হ্যাঁ এখন টান লাগে,
না এখন এত টান না, মানে ঝিম দেওয়া ওঠে।
মানে যান তো এখানে যান, যান উঠেন, এটার উপর উঠেন, এদিক দিয়ে আসেন না।
শোনো।
হুম শোন, হুম ধরেন পা ধরেন, এই যে এটা ড্রাই হয়ে গেছে, একদম শুকাই গেছে। হাঁটু এই যে এখানে গোড়ালি, এখানেও গ্যাপ কমে গেছে। তো অ্যাঙ্কোলাইজিং এর ক্ষেত্রে সবসময় মনে রাখতে হবে যে আমার একটা জয়েন্ট যখন আটকায় যায়, ওটা যদি আপনি ঠিক না করা হয় আস্তে আস্তে সমস্ত জয়েন্ট আটকায় ফেলবে। H L A B twenty seven positive হোক বা না হোক, হাড় জোড়া লাগা রোগে আক্রান্ত, বাংলা কথা। আর ইংরেজিতে হইল অ্যাঙ্কোলাইজিং স্পন্ডাইলাইটিস, এর ব্লাড রিপোর্ট হইল H L A B twenty seven positive অথবা নেগেটিভ যাই আসুক না কেন আপনাকে মনে রাখতে হবে এখানে জোড়া লাগছে আপনি আক্রান্ত, এখানে জোড়া লাগছে আপনি আক্রান্ত, এটা জোড়া লাগছে আপনি আক্রান্ত। তার আমাদের দেশে একটা কালচার রয়েছে, ভিন্ন রকম কালচার। সেই কালচারে আইসা আমাদের ডাক্তার সাহেবগণ কখনো এটাকে একটু হাত দিয়া দেখে না, এটাকে দেখে না, এটা দেখে না, এটা হাঁটু দেখে না, এই হিপ জয়েন্টটা এভাবে ঘুরাই দেখে না।
এরকমভাবে একটু ঘুরে দেখে না যে এটা ঘুরে না কেন। তো এইসব বিষয়গুলো নিয়ে যখন আমরা কথা বলি তখন হয়তো অনেক সময় মনে করেন, অনেক ডাক্তার সাহেব মনে করেন যে এই বেটা বেশি কথা কয়, এ বেটার কথাবার্তা ভালো না। আরে ভাই, আমার কথাবার্তা বলার দরকার নাই, আমার চিকিৎসা ভালো হইলে হয়েছে নাকি?
রাইট। জি।
আমি কথা দিয়ে, মিষ্টি কথা দিয়ে কী করবো রে ভাই? মিষ্টি কথা দিয়ে তো সিরা বেচতো না, রুগী ভালো হয়ে গেলে সিরা বেচবো। তাই ওনার চিকিৎসা আমরা শুরু করবো একটু পরে। এই তো ভিডিও গেলে কি তোর এই ইয়ে লাগবো, সব শর্ট সব কর ধরে ধরে নিচে বইেন, ধরেন, এটা ধরে নিচে বইেন, হ্যাঁ উঠেন, আর লাগতো না, চেক করে লাগছি। Hip joint ankylosing already replacement করার জন্য বলা হয়েছিল, এটা অপারেশন করে কাইটা ফেলাই দিয়া নতুন লাগাইতে বলছে নাকি, নতুন লাগাইতে বলা হয়েছে।
জি।
তো সেই অবস্থায় উনি ভাগ্যে আইছে কোথেকে?
খাজা ইউনুস আলী হসপিটাল।
খাজা ইউনুস আলী হাসপাতাল থেকে উনি ভাইয়া আসছে যে এটা আমি আর কাটন দিত না, কাটতাম না। তো না কাইটা সতেরো সাল থেকে এই পর্যন্ত, সতেরো সাল না ষোলো সাল, একুশ সাল থেকে এই পর্যন্ত, একুশ সাল থেকে এই পর্যন্ত উনি এই কষ্ট করে জীবনযাপন করছেন, খোঁড়াইয়া খাড়াইয়া ল্যাংড়াইয়া রুগিয়া নাকি।
জি। একুশ সালে দেখাইছে মানে তেইশ সালে। জি।
তাই এখন যে আমরা চিকিৎসা দিলাম একদিন ফিজিক্যাল ট্রিটমেন্ট, কায়রো ফিজিক্যাল ট্রিটমেন্ট আমরা দিলাম আপনাকে।
জি।
এই ট্রিটমেন্টটা দেওয়ার পর আপনার কাছে এখন কেমন মনে হয়?
জি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ এখন।
কি ফুটবল খেলতে পারবেন?
জি এখন অনেক সুস্থ আল্লাহর রহমতে।
হ্যাঁ, সত্যি সত্যি
জি আলহামদুলিল্লাহ অনেক সুস্থ।
কত পার্সেন্ট সুস্থ? একশোর মধ্যে কত?
একশো পার্সেন্টের মতো প্রায় সত্তর পার্সেন্টের বেশি।
সত্তরের বেশি।
জি।
তো এখন আপনাদের এলাকা থেকে যে কলকাতা রুগীরা যায় তাদের জন্য কোনো নিউজ আসেনি?
জি অবশ্যই আছে। আমি আমি যদি সুস্থ দেখা যাচ্ছে, আমার ভাবি আছে, চাচা আছে, সব
হ্যাঁ বলেন। শুধু ভাবি চাচা না, আপনাদের এলাকাতে খালি কলকাতা যায়, খালি কলকাতা যায়।
এখন এখানেই পাঠা দিব এখন।
কলকাতা কি চিকিৎসা ভালো কুমিল্লাতে বাংলা থেকে?
না ভালো হয় নাই এখন। আমাকে অনেকবার বলছে, আমি যাই নাই। আমি বলছি যে দেশে চিকিৎসা হইলে হবো, না হইলে বিদেশে যাবো।
আচ্ছা, খুশি তো?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।